এই জগতে বেশিরভাগ মানুষ ভোগ করতে চায়, এই ভৌতিক জগৎকে ভোগ করতে চায়, ভুক্তি। আর যখন ভোগ করতে করতে হতাশ হয়ে পড়ে তখন মুক্তি। এই দুটি হচ্ছে বাসনা। কি কি বাসনা? ভুক্তির বাসনা আর মুক্তির বাসনা। চৈতন্য চরিতামৃততে কি বলা হচ্ছে? কৃষ্ণ ভক্ত নিষ্কাম অতএব শান্ত, ভুক্তি মুক্তি সিদ্ধিকামী সকলেই অশান্ত। তো কৃষ্ণ ভক্তের কি লক্ষণ? কৃষ্ণ ভক্ত হবে নিষ্কাম, অর্থাৎ আমরা কিছু চাইব না, কোনো ভৌতিক জিনিস চাইব না। চৈতন্য মহাপ্রভু কি শিক্ষা দিচ্ছেন? ন ধনং ন জনং ন সুন্দরীং কবিতাং বা জগদীশ কাময়ে মম জন্মনি জন্মনীশ্বরে ভবতাৎ ভক্তির অহৈতুকিতই। তো ভগবানের কাছে গিয়ে ভৌতিক কিছু চাওয়া এটা বুদ্ধিমানের লক্ষণ নয়। কৃষ্ণ আমাদেরকে কি দিতে পারেন? কৃষ্ণ আমাদেরকে বৈকুণ্ঠ জগৎ প্রদান করতে পারেন। আর তার কাছে গিয়ে যদি আমরা এই জগতের কিছু বাড়ি, গাড়ি, ধন সম্পদ এসব চাই, সেটা কিরকম? কেউ আমাদেরকে কোটি কোটি টাকা দিতে চাচ্ছে, তো গিয়ে আমি বললাম আমাকে 1000 টাকা দিন, এটা বুদ্ধিমানের লক্ষণ? এটা বুদ্ধিমানের লক্ষণ নয়। তো এটা বোঝানোর জন্য আমি তিনটে বন্ধুর কাহিনী বলে থাকি, কারণ আমাদের মনটা মানে না। প্রভুপাদ বলতেন, আমরা ভাবছি যে এই জগৎকেও ভোগ করব, আবার সঙ্গে সঙ্গে ভগবানকেও পেয়ে যাব। প্রভুপাদ বলতেন দুধও খাবো আবার তামাকও খাবো, একটা খেতে হবে। দু নৌকায় পা দিলে বিপদ হয়। তো নিষ্কাম মানে যার জড়জাগতিক কামনা বাসনা চরিতার্থ করার ইচ্ছা নেই। তো তিন বন্ধু গেছে রাজার কাছে। তো প্রথম বন্ধুকে রাজা ডেকেছেন, জিজ্ঞেস করছেন যে তোমার কি চাই? তো প্রথম বন্ধু বলছে যে আমার বাড়িটা খুব ভাঙাচোরা বাড়ি, পয়সা নাই। তো রাজাকে বলেছে যে আপনি যদি আমাকে একটা সুন্দর বাড়ি বানিয়ে দেন তাহলে খুব ভালো হয়। তো রাজা মন্ত্রীকে ডেকে বলে দিয়েছে যে এর জন্য একটা সুন্দর বাড়ি বানিয়ে দাও। তো প্রথম বন্ধু খুব খুশি হয়ে গেছে। তারপরে দ্বিতীয় বন্ধুকে ডাকা হয়েছে। দ্বিতীয় বন্ধুকে জিজ্ঞেস করছে, রাজা তোমার কি চাই? বলছে আমার বাড়িটা ভালো আছে, নতুন বাড়ি, কিন্তু নতুন জায়গায় নতুন বাড়ি বানিয়েছি, তো সেই বাড়িতে যাওয়ার রাস্তাটা ভালো না, তা আপনি যদি একটা সুন্দর রাস্তা বানিয়ে দেন তাহলে খুব ভালো হয়।
তো রাজা মন্ত্রীকে ডেকে বলে দিয়েছে যে এর জন্য বাড়িতে যাওয়ার জন্য একটা সুন্দর রাস্তা বানিয়ে দিন। দ্বিতীয় বন্ধু খুব খুশি। এবার তৃতীয় বন্ধুর পালা। তৃতীয় বন্ধুকে রাজা ডেকেছেন, ডেকে একই জিনিস জিজ্ঞেস করছেন, তোমার কি চাই? তৃতীয় বন্ধু বলছে, আমার কিচ্ছু চাই না। বলছে, না না, তুমি আমার কাছে এসেছো, কিছু তো চাইতেই হবে, আমি আজকে দান করছি তো তোমাকে কিছু নিতেই হবে। যখন রাজা খুব জোর করেছেন, তখন তৃতীয় বন্ধু বলছে যে আপনি আমার বাড়িতে এসে অতিথি হিসেবে থাকবেন। ওই দুই বন্ধু ভাবছে বোকা আছে, জানে না রাজাকে রাখতে কত খরচা হবে, আমরা সবসময় দেখি কত খরচা হবে। তো রাজা খুব খুশি হয়ে গেছে, এইভাবে আমন্ত্রণ দিয়েছে তো খুব খুশি হয়েছে। তো রাজা মন্ত্রীকে ডেকে বলেছে যে আমি এর বাড়িতে গিয়ে থাকবো, যা ব্যবস্থা করার আপনি করুন। তো মন্ত্রী তখন ব্যবস্থা করবে, রাজা কোথায় গিয়ে থাকবে? রাজপ্রাসাদে থাকবে। তো রাজপ্রাসাদ তৈরি হয়েছে, রাজা কোন পথে যাবে? রাজপথে যাবে। পুরো জায়গাটা একটা রাজনগরীতে পরিণত হয়েছে। কে বুদ্ধিমান? তৃতীয় বন্ধু। কিন্তু আমরা কোন দলে পড়ব? বলছে এখন তো নিয়ে নি বাড়িটা, পরে দেখা যাবে। এখন বাড়ি, পরে দেখা যাবে ভগবান। বাঁচলে না ভগবানকে পাবো। তো এই মনোভাব থাকলে কখনোই ভগবানকে পাওয়া।